নমস্কার বন্ধুরা, All Time রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো সয়াবিন বড়ি দিয়ে পকোড়া রেসিপি। তো আপনারা তো অনেক রকমভাবে পকোড়া তৈরি করে খেয়েছেন, তো এই সয়াবিন বড়ি দিয়ে একবার পকোড়া রেসিপিটি তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে। সয়াবিন বড়ি তো বাচ্চাদের পক্ষে খুবই উপকারী জিনিস, তো এটা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। তো এখানে আমি এক প্যাকেট বড়ি নিয়ে নিয়েছি। বড়িগুলোকে গরম জলে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানে আমি জলটা ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এখন বড়িগুলো দিয়ে দিলাম। তারপর পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। বেশিক্ষণ রাখবেন না, খেয়াল রাখবেন বড়িগুলো যাতে বেশি সিদ্ধ না হয়ে যায়, তাহলে পকোড়াগুলো খেতে ভালো লাগবে না। এখন পাঁচ মিনিট পর ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ছেঁকে তুলে নিলাম। তারপর একটু ঠান্ডা নর্মাল জল দিয়ে ভালোভাবে চেপে নিংড়ে বড়ি থেকে জলটা বের করে দেব। এইভাবে সবগুলো নিংড়ে জল থেকে বড়িগুলো আলাদা করে নেব। জলটা ফেলে দেব। জলে বড়িগুলো বেশিক্ষণ রাখবেন না, তাহলে বড়িগুলো খুব নরম হয়ে যাবে। এখন বড়িগুলো ছেঁকে তুলে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে এসেছি। এইভাবে ছোট টুকরো করে কেটে নেবেন, তাহলে বড়িগুলো খেতে খুবই ভালো লাগবে। পকোড়ার ভিতরে সমস্ত মশলাটা ঢুকবে, তার জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি। বড়িগুলো একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। তারপর এখানে কিছু উপকরণ অ্যাড করব। একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটু আদা রসুন কুচি নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। অবশ্য আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন। এগুলো সব বড়ির মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছু মশলা অ্যাড করব। প্রথমে এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো অ্যাড করলাম। তারপর এখানে আমি জিরে গুঁড়ো অ্যাড করলাম। তারপর লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। একটু চাট মশলা দিয়ে দিলাম। তারপর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব।
তারপর এখানে পরিমাণ মতো বেসন অ্যাড করব। আপনারা বেসনটা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন, কতটা বড়ি নিয়েছেন সেই অনুপাতে দিয়ে দেবেন। বেসন দেওয়ার পর এখানে আমি বড় চামচে দু চামচ মতো কর্নফ্লোর অ্যাড করব। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লোর না থাকে তাহলে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কর্নফ্লোরটা হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, এতে পকোড়াগুলো খুবই মুচমুচে হয়। এগুলো সমস্ত কিছু দেওয়ার পর একটু ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। তারপর অল্প সামান্য জল দিয়ে একটা একদম মাখো মাখো ঘন ব্যাটার তৈরি করে নেব। একদম চিটচিটে আঠালো ব্যাটার তৈরি করবেন, একটু পাতলা করবেন না, তাহলে কিন্তু পকোড়াগুলো শেপ দিতে অসুবিধা হবে। এইভাবে প্রথমে হাতের সাহায্যে মাখিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন কতটা জলের দরকার, সেই অনুপাতে জলটা দিয়ে দেবেন। এখন হাতের সাহায্যে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন অল্প করে জল দিয়ে আমি বড়িগুলোর সঙ্গে বেসনটা ভালোভাবে মাখিয়ে নেব। আমি কিভাবে মাখাচ্ছি দেখে বুঝতে পারছেন বন্ধুরা, এইভাবেই মাখিয়ে নেবেন। তারপর ব্যাটারটাকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি বন্ধুরা। এই দেখুন অনেকটা সফট হয়ে গেছে। এখন আর একবার ভালোভাবে একটু মাখিয়ে নেব। তারপর হাতে একটু তেল নিয়ে এই বড়িগুলোকে পকোড়া শেপ দিয়ে দেব। আমি এখানে গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লম্বা করেও দিতে পারেন। এইভাবে সবগুলো তৈরি করে নেব প্রথমে। এই দেখুন বন্ধুরা, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তারপর কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা খুব গরম করবেন না, হালকা গরম হলে একটা একটা করে পকোড়াগুলো তেলে ছেড়ে দেবেন। খুব গরম করলে তাড়াতাড়ি কালার চলে আসবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন। এইভাবে উল্টো পাল্টা করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব পকোড়াগুলো।
একবার হলেও বাড়িতে তৈরি করবেন, দেখবেন খেতে খুবই সুন্দর হয় আর বাচ্চারা খুবই ভালোভাবে খেয়ে নেবে। তো স্কিপ না করে পুরোটাই দেখবেন। এখন হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। আর ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন বন্ধুরা, সবগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি নিয়ে চলে এসেছি, একটু সস দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। খুবই সুন্দর মুচমুচে হয়েছে। এখন একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ভিতরটা খুবই সফট এবং খুবই সুন্দর খেতে। সস দিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ।